নমস্কার, আমি পূজা, অচলায়তনের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। দেখুন, সকালে উঠেই আমার ছোট্ট সোনা ঘুম ভেঙে গেছে, স্কুল যাবে বলে। সুন্দর এই হাসি মুখটা দেখলেই পুরো দিনটাই আমার অন্যরকম হয়ে যায়। এই হাসি ভরা মুখটাই আমায় অনেক শক্তি দেয় যে আমি সব কাজটা আমি সুন্দরভাবে করে নিতে পারি। দেখুন এই ছোট্ট মুখটা, ও কোনোদিনও কাঁদে না আমার ছেলে। তারপরে স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেল, তারপরে এসে ঠাকুরকে প্রণাম করছে। সকালের এই সুন্দর সুন্দর কাজগুলো আমাদের নতুন কাজে প্রেরণা দেয়, ঠাকুর আমাদের নতুন পথ দেখায়। দেখুন, ঘুম ভেঙে গিয়ে এমনই ঘুমের ঘোর আর কাটেনি, ধপ করে পড়ে গেছে। তারপরে আমি ওকে কোলে দিয়ে ওর বাবাকে দিয়ে স্কুলে পাঠালাম। তারপরে ওর বাবা স্কুল থেকে এসে আমি ওকে বললাম যে চলো ছাদে যাই, ছাদে আজকে গাছগুলোকে একটু ব্যবস্থা করি কিছু, না হলে যা রোদ পড়েছে, রোদের যা তেজ, গাছগুলোকে আর দেখা যাচ্ছে না, খুব কষ্ট লাগছে গাছগুলোকে দেখলে। তারপরে অতনুকে বললাম যে আমি তো এই এত ভারী ভারী গাছগুলোকে আমি সরাতে পারবো না, ওকেই বললাম যে তুমি সব সরাও। একটা সানসেট আছে, সেই সানসেটের নিচে আমরা গাছগুলোকে রাখছি। অতনু আমাকে সকালবেলাটা একটু এখন হেল্প করে দিচ্ছে, যেহেতু ছেলেটা স্কুলে চলে যায়, ও বলে যে আমি তোমাকে একটু কাজগুলো এগিয়ে দিই, আমারও একটু সুবিধা হয়। দেখুন এখন বাজে 7:30 প্রায়, আর রোদটা কীরকম উঠেছে দেখুন। আর ছাদেও মানে গাছগুলোকে মাঝখানে রেখেছিলাম, তখন শীতকাল ছিল, তো ভাবছিলাম যে গাছগুলো একটু রোদ পাবে, কিন্তু এখন যা কড়া রোদ উঠছে, তো ছাদ গাছগুলো প্রায় অবস্থা শোচনীয় হয়ে উঠেছে। তাই গাছগুলোকে আমরা সব সরিয়ে দিলাম। এরপরে অতনুকে বলছি যে তুমি যাও স্নান করতে চলে যাও, তোমার তো ওদিকে দেরি হয়ে যাবে, আমি এই সব গাছগুলো সরিয়ে দিচ্ছি। কিন্তু ও শুনবে না, ও বললো যে না আমি সব গাছগুলোকে সরিয়ে দিয়ে তারপরেই যাচ্ছি। তারপরে ওই ছোটো ছোটো গাছগুলোকে ওই এসিটার কাছে অ্যালোভেরা গাছগুলো যেগুলো রোদেও থাকে, তাই সেইগুলোকে আমি ওই সাইডে রাখছি, যে হালকা রোদ লাগলেও গাছগুলো কিছু হবে না। আমার একার দ্বারা তো এই কাজগুলো সম্ভব হতো না, তো অতনু ছিল বলেই সব কাজগুলো করে নিতে পেরেছি। আজ আবার সকালে উঠেই ফোনটা অন করতেই অ্যালার্ম বাজলো যে আজ নাকি একাদশী। ভেবেছিলাম আজকে একটু ভাত করে রেখে দেবো, দুবেলায় ভাতে জল দিয়ে রেখে দেবো, রাত্রে একটু জল দেওয়া ভাত খাবো, যা গরম পড়েছে। কিন্তু প্ল্যান ক্যান্সেল করতে হলো, তো কী করা যাবে। ও ভাবলাম যে ঠিক আছে থাক, ও দুধ কর্নফ্লেক্স খেয়ে চলে যাক, ওর মতো টিফিনটা করে দেবো, তারপরে আমি আর ছেলে বেলায় ভাতে ভাত করে নেবো।
তো দেখুন ছাদটা পুরো পরিষ্কার হয়ে গেল, কি সুন্দর লাগছে ছাদটা, বড় পরিষ্কার হয়ে গেছে, ছেলেটা এবার খেলতেও পারবে। তারপরে আমি আস্তে আস্তে গাছগুলোকে জল দিয়ে দিচ্ছি, কারণ বেলায় যা রোদ উঠছে, ছেলেটার রোদে যখন ছাদে আসে মুখটা পুরো লাল হয়ে যায়, ওর যদি শরীর টরীর খারাপ হয়ে যায় বাবা আবার রোদ লেগে, তাই জন্য আমি ভাবলাম যে আমি যখন এসেছি একবারে গাছে জল দিয়ে নামবো। তারপরে আমি কিছু জামা কাপড় ছিল সেগুলো শুকো দিয়ে দিচ্ছি। আসলে এই সমস্ত গাছগুলো তো আমার শাশুড়ি মাই দেখাশোনা করতো, মা সমস্ত যা যেখানে জায়গা পেত সেখানেই গাছ বসিয়ে দিত। এবার সেগুলো এবার নষ্ট হয়ে যাচ্ছে, এবার আমাকে এবার এই গাছগুলোকে দেখতে হবে। আমি এতদিন দেখতাম না, আমি দেখতাম ওই শীতকালে যখন মাকে ফুলের গাছগুলো এনে দিতাম, মা লাগাতো, তারপরে আমি টুকটাক একটু দেখতাম, কিন্তু সবটাই মাই সামলাতো। আর ওই বাড়ি থেকে কিছু গাছের টব এনেছিলাম, ওগুলো যেগুলো শীতকালে আমি ফুল বসাই, সেইগুলো ভাবছি যে এবার কিছু ব্যবস্থা করবো আস্তে আস্তে। একা হাতে তো সবটা করা হয় না, রোজের একটু টাইম লাগবে, তো আস্তে আস্তে ছাদটাকে সাজাবো। তারপরে দেখুন জামাগুলো মেলে দিচ্ছি। সকালে বাজারে দিদিটা যখন সমস্ত শাক সবজি একদম টাটকা নিয়ে বসে, দেখতে বেশ ভালো লাগে। আর রান্নার দিকে চলে যাই তাড়াতাড়ি করে, আর দেখার তো সময় পাই না। সত্যি এরা যখন সমস্ত সবজি নিয়ে আসে কত আশা নিয়ে বসে যে আমার কত বিক্রি হবে, আর তারপর যখন রোদে যখন বিক্রি না হয় খুব খারাপ লাগে। দেখুন আমার সাজানো সব কমপ্লিট, কি সুন্দর লাগছে ছাদটা এবার। এই যে আমার কিছু তেজপাতা শুকাচ্ছে, আর এই যে আমার কারি পাতা গাছ, পাশে জবা গাছ, তারপরে আর একটা হচ্ছে বেলফুলের গাছ, তারপরে সাদা টগর, তারপরে হচ্ছে থোকা টগর। এই যে থোকা টগরটা বেশ বড় বড় ফুল হয়, দেখুন কি সুন্দর ফুল। তারপর আর একটা টগরের গাছ, তারপরে জবা গাছ, আর একটা বেলফুলের গাছ, এরকম লেবু গাছ, কিছু কিছু গাছ আছে, আর তুলসী গাছ। এরপর সব কাজ সেরে নিচে চলে এলাম। দেখুন আজকে কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা বাদাম, সেটাকে বেটে ভাবলাম আগে একটু কটা বড়া করে নিই, আমি আজকে ভাত দিয়ে খাবো, খেতে বেশ দারুণ লাগে। শুধু বাদাম আর কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন দিয়েছিলাম। যখন বাড়িতে পোস্ত থাকবে না আপনাদের, তখন এই বাদামটা বেটে একবার বড়া করে দেখবেন, ঠিক পোস্ত বড়ার মতোই লাগে। আর স্বাদটা এত সুন্দর, যখন বড়াটা ভাজবেন তখনই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর লাগবে। আর যখন ভাজবেন তখন একদম অল্প তেলেই ভাজবেন, আর যদি তেল লাগে তো ওপর থেকে ছড়িয়ে দেবেন, কিন্তু বেশি তেলে ভাজবেন না। বেশি তেলে ভাজতেও পারেন, কিন্তু আমি কম তেলে ভেজে দেখেছি টেস্টটা বেশ ভালো হয় আর স্বাদটাও দারুণ হয়। আর কিছুটা বাদাম বাটা আমি সরিয়ে রেখেছি। গতকালের যে এঁচোড়টা অতনুর খেতে ভালো লাগেনি, ও বলেছিল যে আমাকে একটু বেশি একটু মশলা দিয়ে করে দেবে। তো আমি ভেবেছিলাম যে আদা রসুন পেঁয়াজ বেটে করে দেবো, কিন্তু আজ তখন সকালে উঠে দেখলাম যে একাদশী, তো কী করব, তো ভাবলাম তাহলে বাদাম বাটা দিয়েই এঁচোড়টা করে দিই। দেখুন বাদাম বাটা দিতেই ক্যাপসিকাম দিয়ে যে এঁচোড়টা করেছিলাম কালারটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো, আর খেতেও দারুণ হয়েছিল। আর আসলে একদম এই ছেলে নিরামিষ খেতে চায় না, ওকে একটু বেশ ভালো করে মশলা দিয়ে করে দিতে হবে, একটা তরকারি হলেও ও খেয়ে নেবে। দেখুন বাইরে কি রোদ, মানে সকাল এখন প্রায় 9টা বাজেনি, আর সূর্যি মামার তেজটা দেখুন একবার। তারপরে অতনু বেরিয়ে গেল অফিসে, ওকে আমি দুগ্গা দুগ্গা বলে দিলাম। আর এইদিকে দেখুন মাঝে মাঝে ছেলেটা আবার পিছন ঘুরে তাকায়, ওকে আমি টাটা করে দিলাম। তারপরে চলে এলাম এদিকে ভাতটা বসাতে। তারপর তো গুড্ডু আসার টাইম হয়ে যাচ্ছে। আমি ভাত, ডিম সেদ্ধ আর টমেটো ভাত, এই টমেটো ভাতে দিয়ে আলু ভাতে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে দারুণ লাগে খেতে। তারপরে আমি নিয়ে নিলাম আমার সকালের জলখাবার, পরোটা আর দুটো লাড্ডু। আমার পরোটা দিয়ে মিষ্টি খেতে খুব ভালো লাগে। তারপরে এই যে হনুমান এসে গেছে, এসে নাচতে শুরু করে দিয়েছে। তারপরে ওকে যেই বলেছি যে বাবা আজকে ছাদে গাছগুলোকে সুন্দর করে সাজিয়েছি, ব্যাস অমনি ছুটে চলে গেল ছাদে। ছাদে গিয়ে একটু আগে পরিভ্রমণ করে নিল, পুরো গোটা ছাদটা দেখে নিচ্ছে কোথায় কী রেখেছি আমাদের দাদামশাই। তারপরে দেখছে সব ঠিকঠাক আছে কি না। তারপরে দেখছে যে মাম্মাম বলছে যে মাম্মাম দেখো আজকে সাদা ফুল ফুটেছে, আজকে অল্প ফুল ফুটেছে বলে আমি তুলিনি। তারপরে ও নিজেই দেখি ফুলগুলোকে তুলছে, তো ভাবলাম যে হয়তো ঠাকুরকে দেবে ফুলগুলো। এই ছোট্ট ছোট্ট হাতে ছোট্ট ছোট্ট ফুলগুলো যখন তোলে বেশ মিষ্টি লাগে। দেখুন ছোট্ট ছোট্ট হাতে কি সুন্দর লাগছে ফুলগুলো যখন ধরে আছে, সবগুলো তো ধরে রাখতে পারে না। তারপর দেখুন ছেলের কাণ্ড, হঠাৎ ফুলগুলো নিয়ে এসে অমনি আমার পায়ের সামনে দিয়ে গেল, বললো নাও তোমার পায়ে ফুল দিলাম, তোমার বিয়ে হয়েছিল যখন আমি তো ফুল দিইনি, তখন আমি তারপর আমি ওকে ছাদ থেকে নিয়ে এসে একটু আপেল খাইয়ে দিচ্ছি। তারপরে ওকে জিজ্ঞাসা করছি যে কী রে তুই আমার হঠাৎ আমার পায়ে এসে ফুল দিলি কেন, বল বল। তারপরে দেখুন ছেলের কাণ্ড দেখুন, বলগুলোকে যেখান দিয়ে বের হয় সেখানে ও বলগুলোকে ঢুকিয়ে দিচ্ছে। তারপরে দেখুন ছেলের কথা শুনুন।
ও আমার বিয়ে হয়েছিল, আমার বিয়ে হয়েছিল তো অনেক আগে। ওই তো আমি ফুল পরেছি তো, ফুলের মালা। তো তুমি দিলে কেন?
তোমার পায়ে ফুল দেবো না।
কেন? তুমি তো ঠাকুরের পায়ে ফুল দেবে।
কি হলো তাহলে? কি হলো? তা করবো না।
আমার পায়ে ফুল দিতে হবে?
হুম।
অদ্ভুত অদ্ভুত ওর মাথায় খুঁজেও পায়। তারপর ওকে স্নান করিয়ে এই যে মাজা নিয়ে দুষ্টুমি করছে দেখুন। তারপরে ওকে আমি আজকে দুপুরবেলা খাইয়ে ঘুম পাড়িয়ে বিকালে নিয়ে একটু বেরোবো ভেবেছি। দেখুন বিকালে বেরোতেই রাস্তায় ও দেখতে পেয়ে গেছে লাল ফুল, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়েছে, বলছে মাম্মাম দেখো ওই দেখো লাল ফুল। তখন আমি ওকে বলছি যে হ্যাঁ ওটা হচ্ছে রাধাচূড়া আর কৃষ্ণচূড়া হচ্ছে হলুদ রঙের ফুল। আমাদের এই ফুড কর্পোরেশনের যেখানে সমস্ত খাবার আসে রেশনের, সেখানে এই কৃষ্ণচূড়া আর রাধাচূড়া গাছগুলো আছে। তারপরে আমি গুড্ডুকে দেখাচ্ছি যে এই যে বট গাছ দেখো কত বড়, কি সুন্দর হাওয়া দিচ্ছে, কত বড় গাছ। এখনও শ্রীরামপুরের বেশ কিছু জায়গায় এই পুরানো বট গাছ দেখা যায়। যখন ফ্ল্যাট বাড়িগুলো বেশি সংখ্যকভাবে দেখা যায় শ্রীরামপুরে, তখন এই বট গাছগুলোকে সত্যি মনে হয় আমাদের ছায়ার মতো শ্রীরামপুর শহরটাকে আগলে রেখেছে। এরপর গুড্ডুকে নিয়ে চলে গেলাম আমি খেলার মাঠে। আমাদের বাড়ির পাশে অনেকগুলো মাঠ আছে, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, গুড্ডুর এখনও সেই বয়স হয়নি ওকে যে আমি খেলায় ভর্তি করাবো। সব স্যারেরাই বলেছে যে 5 বছর হোক তারপরে আপনি ওকে ভর্তি করাবেন। আসলে এখন ছোট তো, ওর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন ছেলেকে বল পেলেই হয়েছে, কাউকে বল দেবে না, নিজে নিজেই গোল দিচ্ছে আর সবার থেকে বল নিয়ে পালাচ্ছে। আর মাঠ দেখলেই ওর ছোটা শুরু হয়ে যায়। দেখুন কি সূর্যাস্তের পর আকাশটা দেখুন কি শান্ত আর কি কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন প্রকৃতি এবার একটু শান্তি পেল আর গাছগুলো একটু যেন বাঁচলো এই রোদের তাপ থেকে। কি সুন্দর লাগছে দেখুন, শান্ত স্নিগ্ধ। তারপরে এই যে ছেলের খেলা শেষ হচ্ছে না, আমি বলছি চল এবার বাড়ি যাই, বিকেল হয়ে সন্ধে হয়ে আসছে, সবাই এবার বাড়ি যাচ্ছে, কিন্তু ও যাবে না, ও বল নিয়ে সেই দূরে দাঁড়িয়ে আছে। আর এমন ছুটবে যাতে আমি ওকে ধরতে না পারি। এত দূরে চলে গেছিলো, সেই সব ছেলেরা ওকে এসে দিয়ে যাচ্ছিলো। আর স্যার বলছিল যে আপনি ওকে বাড়ি নিয়ে চলে যান, নাহলে এক্ষুনি লেগে যেতে পারে। তারপরে এই যে দেখুন ও দেখছে যখন যে সবাই চলে যাচ্ছে, আর ও তখন ফেলে তখন ও সিঁড়িতে উঠবে বলে পালাচ্ছে। তারপরে আবার চলে গেল আর একটা ছোটো মাঠে, গিয়ে দেখুন আবার পালিয়েছে। কাউকে ভয় পায় না এই ছেলে। তারপরে বাড়ি এসে একটু গ্লুকন-ডি গুলে আমরা দুজনেই খাচ্ছি। এরপরে ওকে একটু আজ ভাবলাম যে গল্পের বই নিয়ে বসাই, রোজ তো একঘেয়ে ওই পড়ার বই থাকে, আজকে একটু অন্য গল্পের বই নিয়ে বসবো।
কি করছিল কাকটা?
উপায় বের হয়।
না, জলটা কি করছিল? খুঁজে খুঁজে বেড়াচ্ছিল তো, কিন্তু জল খুঁজে পাচ্ছিল কি?
না,
জল খুঁজে পাচ্ছিল না। তারপরে
একটা কাছে অপয়ে বলল,
গাছের ওপরে বসলো। তারপরে
একটা
গাছের ওপরে বসে কি দেখতে পেলো?
একটা একটা কঞ্চি পড়ে আছে।
হ্যাঁ, তারপরে কোথায় গিয়ে বসলো? কলসির
কনায় গিয়ে,
কানায় গিয়ে বসলো।
কানে গিয়ে বলল,
তারপরে কি দেখলো?
নিয়ে
কলসির ভেতর জলটা কোথায়?
অনেক নিতে
অনেক নিচে ছিল। তখন কি করলো কাকটা?
কাকটা কি করলো?
কি করলো?
একটু পাবো, একটু উপায় বের হয়।
ভাবো ভাবো। না, একটা বুদ্ধি বের করলো।
একটা বুদ্ধি বের করলো, একটা নুড়ি পাথর পড়ে আছে।
হ্যাঁ, নুড়ি পাথর
গুলো অপর দিয়ে ফেলছে জলে।
হ্যাঁ, জলে ফেললেই কি হলো? জলটা
অপর উড়ে আসলো।
তারপরে কাকটা
তনকে বাড়ি চলে গেল।
হ্যাঁ,
নীতি কথা কি উপায় বের হয়?
একটু ভাবলেই
উপায় একটু একটু ভাবলেই উপায় বের,
উপায় বের হয়। বলো বাঘ আর বকের গল্পটা বলো। বাঘের গলায় কি হয়েছিল?
তার ঢুকে গেছিল।
হ্যাঁ, তখন বাঘটা কি হচ্ছিল? খুব কষ্ট হচ্ছিল। আর কি কেউ বের করে দিচ্ছিল বাঘের গলা থেকে হাড়টা?
না,
কেন?
বকটা বার করে দিয়ে দিচ্ছিল।
বাঘকে সবাই ভয় পাচ্ছিল, হালুম করে দিচ্ছিল বাঘটাকে।
হাউ
হালুম। আর তখন বাঘটা কার কাছে গেল?
বকের কাছে।
বকের কাছে গিয়ে কি বলল?
বক ভাই, বক ভাই, আমাকে হাত বের করে দাও।
তখন বক কি বলল?
হাত ঢুকি খাবার করে দেবো।
হ্যাঁ, তার জন্য আমাকে কি দেবে?
তার জন্য আমাকে গিফট দেবে তো? না দেবো না, আমি তোমাকে খেয়ে ফেলবো।
তারপরে বক কি করলো? বাঘের গলা থেকে
হাতটা তো বের করে দিল,
হাড়টা বের করলো। তারপরে কি চাইলো? বললো গিফট দাও।
গিফট দাও।
তখন বাঘ রেগে গিয়ে কি বললো? আমার মুখের ভেতর থেকে তুই হাড়টা বের করেছিস, এটাই তোর গিফট। আবার গিফট কি চাইছিস? শিগগিরই পালিয়ে যা, নাহলে এক্ষুনি খেয়ে নেবো। তখন বকটা কি করলো ভয়ে?
পালিয়ে গেল।
আর নীতি কথা কি?
একটু উপায়
না, খারাপ লোকেরা
যেতে নেই,
ভালো কথা বলতেও যেতে নেই। খারাপ লোকেরা সবসময় খারাপ হয়,
লোকের সাথে ভালো লোকের সাথে যেতে হয়।
সবসময় ভালো লোকের সাথে যেতে হয়, খারাপ লোকেদের কথা শুনতে নেই, তাই তো?
নালে বাঘটার মতো খেয়ে নেবে।
কে?
দুষ্টু লোকেরা নিয়ে চলে যাবে তোমাকে।
আজকে তাহলে আমার গল্পটা এখানে শেষ হলো।
কোথায় আছে?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুষ্টু লোকেরা রাস্তায় ঘুরে বেড়ায়।
দেখা হচ্ছে পরের একটি ব্লগে।
কোন রাস্তায়?
বাইরে বড় রাস্তায়।
জঙ্গলে?
জঙ্গলে? জঙ্গলেও তো থাকে দুষ্টু লোকেরা।
কে?
যাবে না ওই জন্য একা একা।
তোমার সঙ্গে যেতে হয়।
মামামের সাথে যেতে হয়, দাদাইয়ের সাথে যেতে হয়, অচেনা কারোর সাথে যেতে নেই।
বাবার সাথে যেতে হয়।